দিয়ে বরণ করে নিচ্ছেন ফিরোজ শাহী, রমিজ ভাই, ফুকন পাশা। একশো তিন জনের পক্ষ থেকে আমরা বরণ করে নিচ্ছি, সবাই তালি।
এই দিক ক্যামেরাটা তো
এবং এবং
সামনে থেকে সরেন।
ছবি ছবি
মিশা ভাই, ডিপজল ভাই এগিয়ে চলো, আমরা আছি আপনার সাথে। মিশা ডিপজল এগিয়ে চলো, আমরা আছি আপনার সঙ্গে, আমরা আছি আপনার সাথে।
এবার এবার সম্মানিত সভাপতি মিশা সওদাগর এবং সম্মানিত সাধারণ সম্পাদক আর ডিপজল
আরে ঘুমরে বারবার উপরে উঠে গেছে কেন?
এ ভাই আমার এটা ফেলায় না ভাই,
ভাইকে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন শিল্পী অধিকার রক্ষা ফোরামের সম্মানিত সাবেক সভাপতি ফিরোজ শাহী বরণ করে নিচ্ছেন এবং সাধারণ সম্পাদক খোকন পাশা ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। সভাপতি সেক্রেটারি।
এই জায়গাটা ফাঁকা থাকবে, এই সাইডটা ফাঁকা থাকবে, ফাঁকা থাকবে, ফাঁকা ফাঁকা।
স্বাগতম, শুভেচ্ছা, শুভেচ্ছা, স্বাগতম, শুভেচ্ছা, স্বাগতম,
একশো দিনের পক্ষ থেকে
শুভেচ্ছা, স্বাগতম। আমরা আছি তোমার সঙ্গে, আমরা আছি তোমার সঙ্গে, আমরা আছি আপনার সঙ্গে, আমরা আছি তোমার আমরা আছি আপনার সঙ্গে।
ডিপজল ভাই এগিয়ে চলো, মিশা ভাই এগিয়ে চলো, ডিপজল ভাই এগিয়ে চলো, মিশা ভাই এগিয়ে চলো, ডিপজল ভাই এগিয়ে চলো।
এবং আজকে সবাই সম্মানিত সভাপতি শিল্পী সমিতির এবং সাধারণ সম্পাদকের সঙ্গে হাত হাত মিলিয়ে কুশল বিনিময় করবেন।
নিচে গেলে তো আর পাচ্ছি না রে আপা।
একশো তিন জনে এক এক করে এমনি দিয়ে চলে যাবেন, এমনি দিয়ে চলে যাবেন সবাই, একজন একজন করে।
আমার সদস্যরা কই? একজন একজন করে আসো, হাত মিলিয়ে যাও।
সবাই হাত মিলাই দিয়ে।
সামনের সাইডটা ফাঁকা রাখি, এই তারগুলা পড়ে যাবে, এই তারটা পড়ে যাবে, পড়ে যাবে।
খুলে দাও, খুলে দাও, খুলে দাও, খুলে দাও, সবটি পড়ে যাবে।
ভাই এই যে এই যে তারটা, আরে আল্লাহ রে, আস্তে আস্তে যান না,
আরে সব পড়বে।
ভাই, তার মারার দিও না।
হ্যাঁ, এটা এরকম হবেই।
কোনোটা যাতে না পড়ে। এ ভাই আপনি বসেন না, হ্যালো ভাই বসেন, হ্যালো এই যে দাঁড়ায় না ভাই, কি আর করা।
বোন রে, আর নিচে করলে পাচ্ছি না রে সোনা। আগে তো ছিল
গেছে সব।
ভাই, ফেলায়েন না।
এই তারটা দিছে কিনা, এই তারটা, এই তারটা খুলে দিয়ে দেন, এই তারটা নামাও দি।
তারটা একটু সরায় দিলে, তারটা একটু আপাতত সরায় রাখ।
এই ডিজে এটা, ডিজে এটা।
এই খোকন বাবু ভাই, আমার সম্মানিত মিডিয়া ভাই, আপনাদের সাথে আমরা কিছু কথা বলবো। এ খোকন বাসা কোথায়? এ আসো জসিম, আসো। আর আসুন, ফুল দিয়ে যান পরে। শেরে বাংলা সামাজিক
একটু হাতে আপু, একটু হাতে একটু উঁচায় ধরেন না,
ফুল দিয়ে বরণ করবে মিশন ডিপজল পরিষদের সকল সদস্যদেরকে।
আমার তো পেতে হবে আপা। এখানে তো আমারটা সবগুলাই উঁচু, আপনি দেখেন না।
ক্যামেরা ফোন একটু নিচে।
আপনার তো বোঝা লাগবে, এক তো গেছেন সামনে, আপনার আরো পেছনে উচিত ছিল, যেহেতু আপনি দুই ফ্রেমে নিবেন।